আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমরা কীভাবে বিকাশ হেল্পলাইনে কথা বলবো এই জন্য একটি নতুন নাম্বার আপনাদের মাঝে শো করছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই জন্য মোবাইল স্ক্রিনে যে আমরা ডায়াল প্যাডে যে ডায়াল করব, ডায়াল প্যাডে যে ডায়াল করব, সার্চ বারে যে 025566300 1 ডায়াল করার পরে আমি আমার গ্রামীণ সিম দিয়ে কল দেবো। আপনার যেটা দিয়ে যে বিকাশ করা সেই নাম্বার দিয়ে কল দেবেন। তখন আমি আমার গ্রামীণ সিম দিয়ে আমি কল দেবো। কল দেওয়ার পরে লাউডটা বাড়াই নেবেন। আর কেয়ারে কীভাবে কথা বলতে হবে, কত সেপে।
শুভ সন্ধ্যা, বিকাশ হেল্পলাইনে আপনাকে স্বাগতম। Good evening, welcome to bKash helpline. প্রিয় গ্রাহক, এখন থেকে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং সাম্প্রতিক আউটগোয়িং লেনদেনের তথ্য দিয়ে আপনি নিজেই পিন রিসেট, সাময়িকভাবে বন্ধ রাখা অ্যাকাউন্ট খোলা, স্টেটমেন্ট সহ আরও অনেক সেবা খুব সহজেই নিতে পারছেন 16247 সেলফ সার্ভিস IVR থেকে। বাংলার জন্য 1 প্রেস করুন। ফর ইংলিশ পিন রিসেটের জন্য 1 প্রেস করুন। ই স্টেটমেন্টের জন্য 2 প্রেস করুন। সাময়িকভাবে বন্ধ করে রাখা অ্যাকাউন্ট পুনরায় চালু করতে অথবা সাময়িকভাবে অ্যাকাউন্ট বন্ধ করতে 3 প্রেস করুন। অ্যাকাউন্টের স্ট্যাটাস সম্পর্কে জানতে এবং MNP তথ্য আপডেট করতে 4 প্রেস করুন। অ্যাকাউন্টের ইন্টারেস্ট স্ট্যাটাস জানতে, ইন্টারেস্ট গ্রহণ বন্ধ করতে বা সেবাটি পুনরায় চালু করতে 5 প্রেস করুন। সার্ভিস চার্জ এবং লেনদেনের লিমিট সম্পর্কে জানতে 6 প্রেস করুন। ক্যাম্পেইন এবং অফার সমূহ সম্পর্কে জানতে 7 প্রেস করুন। বিকাশ সংক্রান্ত যে কোনো অভিযোগ জানাতে এবং গ্রাহক সেবা কেন্দ্রের ঠিকানা জানতে 8 প্রেস করুন। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সাথে কথা বলতে 0 প্রেস করুন। আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে সামিরা বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম আপা, একটি এনআইডি দিয়ে কি একটি বিকাশ নাম্বার করা যায়?
না স্যার, একটি আইডি কার্ড ব্যবহার করে একটি মাত্র বিকাশ অ্যাকাউন্ট খোলা যায় স্যার।
যেমন আগে তো একটি ছিল স্মার্ট, এখন স্মার্ট ছিল একটা, আর ওই একটাই করা যাবে না?
একটি আইডি কার্ড ব্যবহার করে একটি মাত্র বিকাশ অ্যাকাউন্ট খোলার সুযোগ আছে।
এই জন্যই। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ স্যার, বিকাশে কল করার জন্য। আসসালামু আলাইকুম।
এইভাবে আমরা বিকাশ কাস্টমার কেয়ারে কথা বলতে পারবো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন।